সকালে বিয়ে বলবো, সকালে আবার
হ্যালো এভরিওয়ান, আমরা এই মুহূর্তে যাচ্ছি পবিত্র মক্কার ওয়াচ টাওয়ারে।
ইয়া যাইব রিয়াদ।
আমরা ওয়াচ টাওয়ারে দেখবো আজকে ওয়াচ টাওয়ারে কি কি আছে, সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের সাথে আছে নিরু ভাই এবং আছে পাকিস্তানি ভাই, উনিও সাথে আছে।
মদিনাতে 500 কিলোমিটার যাবে।
ইনশাল্লাহ আমরা দেখাতে চেষ্টা করবো ওয়াচ টাওয়ারের সবকিছু দেখাবো। যে ওয়াচ টাওয়ারের ভেতরে আমরা ঢুকবো, ওয়াচ টাওয়ারের ভেতরে কি আছে আমরা সবকিছু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এবং মক্কার আশপাশের সবকিছু আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে আছি মক্কা এবং পবিত্র মক্কা, এই যে হারাম শরীফ, হারাম শরীফ এবং ওয়াচ টাওয়ার, এই যে ওয়াচ টাওয়ার দুটার মাঝখানে, দুটার মাঝ পজিশনে আমরা আছি। তো আসলে পবিত্র মক্কায় যারা অনেকে মনে করেন যে ওয়াচ টাওয়ারটা হচ্ছে আসলে অনেকটা মুসলমানের আবেগ, এটি মক্কা হারাম শরীফ থেকে আলাদা একটি হোটেল। এটা হোটেল মক্কার সবচাইতে ভিআইপি নাম করা হোটেল। হারাম শরীফের সাথে মক্কার হোটেলের সাথে কোনো এক্সাস্ট নেই। এই যে হারাম শরীফ হচ্ছে এখানে আমার বাম পাশে, আর আমার ডান পাশে মাথার উপরে রয়েছে এই যে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের মধ্যে প্রবেশ করব, ওয়াচ টাওয়ারে ঢুকবো, ওয়াচ টাওয়ারে দেখবো আমরা কি কেনাকাটা করা যায়, কি খাওয়া যায়, কি আছে আসলে ওয়াচ টাওয়ারের মধ্যে। আমরা আজকে সেটি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন আমাদের সঙ্গে। এ হচ্ছে ওয়াচ টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করার পথ। এটি হচ্ছে ওয়াচ টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর, যেখানে মাশাআল্লাহ কি হাওয়া বাতাস আসতেছে, একদম ঠান্ডা, বাহিরে গরম এবং ভেতরে একদমই ঠান্ডা শীতল। আমরা ওয়াচ টাওয়ারের নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি কথা বলতে বলতে। তো আগে আমরা গ্রাউন্ড ফ্লোরটি দেখবো, আসলে গ্রাউন্ড ফ্লোরের মধ্যে ঘুরিয়ে দেখবো। এই যে এটি হচ্ছে ওয়াচ টাওয়ারের নিচে গ্রাউন্ড ফ্লোর, যে মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্বিতীয় তলায় উঠে গেছি, বাকিটা বক্স লিফট দিয়ে আমরা উপরে উঠবো। তো দ্বিতীয় তলায় আছে সম্ভবত সবকিছু শপিং সেন্টার, বিভিন্ন এটিএম বুথ, যারা শপিং করবে তাদের জন্য। সবাই খাইতেছে। 4 নাম্বার ফ্লোর। ও এটা আচ্ছা, আসলে ওয়াচ টাওয়ারের একেবারে উপরে যাওয়া যায় না। আমরা একজন দেশি ভাই পাইছি, উনি আমাদেরকে নিয়ে যাইতেছেন যে কিভাবে বাহিরের ভিউটা দেখানো যায়, আমরা সেটি দেখব। নাম্বার ফ্লোরে বসবো এবং মাশাআল্লাহ এটা হচ্ছে 4 নাম্বার ফ্লোর থেকে অন্ধকার আসতেছে এখানে। 4 নাম্বার ফ্লোর। সৌদি আরবের বিখ্যাত খাবার আলবাইক, আমরা এটির জন্য সিরিয়াল ধরবো। আমরা আলবাইকের জন্য অপেক্ষা করতেছি, আলবাইকে খাবো আমরা। আর এখানে বসে খাবো, প্লাস আপনাদেরকে দেখাবো যে বাহিরের দৃশ্যগুলো কিভাবে দেখানো যায়। আয়ো আমি ওয়াহিদ ব্রুস্টেড হার আজকে আসলে কথা বলবো, যদিও ইসরায়েলি প্রোডাক্টটা খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এখানে 7 আপ না থাকার কারণে ইসরায়েলি প্রোডাক্টটা খাইতে হইতেছে। পবিত্র হারাম শরীফের পাশে এটি রমরমা বিক্রি চলতেছে, যারা এটা ছাড়া চলতেছে না, আরবিয়ানরা এটা ছাড়া খেতে পারে না। তো আর একটা হচ্ছে সস, টমেটোর সস, বাস। আর হচ্ছে খাবারটা ছিল এটা আসলে ফার্স্ট টাইম ওয়াচ টাওয়ারে এখানে বসে খাবার একটা ফিলটা অন্যরকম। এটি মক্কার ওয়াচ টাওয়ারের অর্থাৎ 4 নম্বর ফ্লোরে, অর্থাৎ অসাধারণ একটি প্লেস। অনেকে জানে না, কেউ যদি আসেন মক্কায় তাহলে ওয়াচ টাওয়ারের যে কি ফ্লোর, অর্থাৎ 4 নম্বর ফ্লোরের আলবাইকটা খেয়ে যাবেন। অসাধারণ একটি প্লেস, অসাধারণ একটি খাবার। আমি খাবারের স্পন্সর করছি না, কিন্তু মানটা অনেক ভালো, খাইতেও অনেক ভালো লাগছে, মনোরম পরিবেশ। তো আসলে যারা দেখছেন ভিডিওটি এতক্ষণ আমাদের সাথে, সবাইকে আন্তরিক ধন্যবাদ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা পরবর্তী ভিডিও দেখাবো অন্য কোনো নগরীতে, অন্য কোনো শহরে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।